রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানায় দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হলো। একজন ছিল মুসলিম, আরেকজন ছিল ইহুদি। দুজন এসে আল্লাহর হাবিবের কাছে বিচারের প্রার্থনা করল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপযুক্ত সাক্ষী প্রমাণ গ্রহণ করে রায় দিলেন। রায় পেয়ে গেল ইহুদি। রায় পেল কে? মুসলমানটা বেজার হয়ে গেছে, সামনের ঘড়িটা কি নষ্ট? ইয়া আল্লাহ, আমার সামনে যে ঘড়ি ওইটি তো আমারে ধোকা দিচ্ছে, ওইটা ঠিক আছে, এটা ঠিক করতে হবে। সম্মানিত সুধী, রায় পেয়ে গেল ইহুদি, মুসলিমটা বেজার। মুসলিমটা আল্লাহর হাবিবকে বললেন, রুদ্দানা ইলা উমর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে দ্বিতীয় বিচারের জন্য হযরত ওমরের কাছে পাঠান। মুসলিমটার ধারণা ছিল রাসূলুল্লাহ রাহমাতুল্লিল আলামিন ইনসাফ বিচার করে দিয়েছেন, আর হযরত ওমর রাগী মানুষ, উনি তো ইহুদির নাম শুনলে আগেই তরবারি চালায় কল্লা কেটে দিবেন, আমি রায় পেয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, ইনতালিকা ইলা ওমর, যাও ওমরের কাছে যাও। দোনোজন গেছে। হযরত ওমর সবকিছু শোনার পর যে ইহুদি রায় পেয়েছে সে বলল, ওমর, বিচারটা তো একবার আল্লাহ রসুল করে দিয়েছেন। হযরত ওমর বললেন, তাহলে আমার কাছে আসছো কেন? বলে, এই যে আপনার মুসলিম ভাই, সে রাসূলুল্লাহর বিচারে সন্তুষ্ট না, বিচার দ্বিতীয়বার আপনি করে দিবেন, সেজন্য আপনার কাছে এসেছে। হযরত ওমর বলেন, ও তাই, মাকানাকুমা হাত্তা আরজিআ ইলাইকুমা, এখানেই দাঁড়ায় থাকো, আমি ফিরে আসার আগ পর্যন্ত আমি একটা বিচার বাকি আছে, এটা করে দিচ্ছি। ভিতরে গেলেন, ফাখারাজা মুশতামিলান আলা সাইফিহি, তরবারি নিয়ে বেরিয়ে আসলেন, তরবারি খুললেন, তারপর বললেন, শোনো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রায় বা সিদ্ধান্তকে যে সন্তুষ্ট চিত্তে মেনে নিতে পারে না সে মুসলিম হতে পারে না। এই কথা বললেন আর নামধারী মুসলিমের কল্লা কেটে দিলেন।
ইহুদি থরথর করে কাঁপতেছে, ও তো বুঝে নাই, ও ভাবছে এই যদি হয় মুসলিমের বিচার, তা আমারটা কি হবে? সোজা দৌড় দিছে। মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আল্লাহর হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর তো আমার সঙ্গী মুসলিমটাকে কতল করে ফেলেছে। আল্লাহর হাবিব বললেন, মা জানান্তু আন্না উমর ইয়াজতারিউ আলা কাতলে মুমিন। আহা, আমি তো ধারণাও করতে পারি নাই ওমর কোন মুসলমানকে হত্যা করে ফেলবে। মদিনা মুনাওয়ারার চতুর্দিকে গুঞ্জন শুরু হয়েছে, ওমর একজন মুসলিমকে হত্যা করেছে। হযরত ওমর বেজার হয়ে গেলেন, তার চেহারাটা মলিন হয়ে গেল। সত্যি কি আমি কোনো মুসলিমকে হত্যা করে ফেললাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওমরের পক্ষে আয়াত নাজিল করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। না, ওমর কোন মুসলমানকে হত্যা করে নাই, মুসলিম নামধারী একটা মুনাফিককে হত্যা করেছে। কারণ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তকে যে মেনে নেয় নাই সে লোকটা মুসলিম হতে পারে না। এখন আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কিভাবে করব আমরা দেড় হাজার বছর পরে? প্রশ্ন আসে না? সেটা হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে সুন্নাহ রেখে গিয়েছেন, সেই সুন্নতের অনুসরণের মাধ্যমেই আমরা আল্লাহ রসুলের আনুগত্য গ্রহণ করতে পারি, আর আল্লাহ রসুলের আনুগত্যটাই আল্লাহর আনুগত্য বলে গণ্য হবে।